Hi guys, welcome back to our channel. আমি বাপ্পা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখতেই পাচ্ছ আমরা এই হোটেলে শ্যুট করছি বৃষ্টির মধ্যে। আর আমার ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই জানিও। ওখানে দেখতেই পাচ্ছ আমাদের সব সাইড কাজটা সব আজ চলে এসছে, তো সব ওখানে দাঁড়িয়ে আছে। আর নাইটে আমরা শুটিং করছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের ব্লগটি যদি ভালো লাগে তো অনেক অনেক করে শেয়ার করো। চলো দেখা হচ্ছে।
A few moments later, two thousand years later, one eternity later.
এটা হলো আমার সকালে ফার্স্ট শ্যুট। আমরা যখন সকালে ফার্স্ট শ্যুট করছি মন্দিরে, তখন বৃষ্টি চলছে। বৃষ্টির মধ্যে ক্যামেরাম্যান ডিওপি শামীম ভাই খুব ভালো কাজ করছে। আর ওইদিকে আমাদের মডেল মিষ্টি, ও ভালো শট দিচ্ছে। আশা করছি কাজটা খুব দারুণ হবে। তো তোমরা আমাদের এই ব্লগটি দেখতে থাকো। দেখো আমাদের সঙ্গে আমাদের যে ভাইটা ছাতা ধরে দাঁড়িয়ে আছে, ও ভিজে গেছে এবং ডিওপি শামীম ভাইও ভিজে গেছে। চলো দেখো আমাদের মডেল কিভাবে শট দিচ্ছে। আর আমাদের টিমে লোক কম ছিল বলে ক্যামেরাটা আমি করেছি। আমাদের টিমে খুব কম লোক ছিল, আমরা পাঁচ ছজন সাতজন মতন ছিলাম। তো আমার পিছনে আর ভাইরা দাঁড়িয়ে আছে, তারা ওই শট দেখছিল। তো এখানে সেই সময়ও বৃষ্টি চলছে, তখনও এই শটটা আমরা অনেকক্ষণ ধরে নিয়েছি। মানে এখানে মিনিমাম এক মিনিটের ভিডিও, তো সেখানে আমাদের অনেকক্ষণ টাইম লেগে গেছে শটটা নিতে। তো অসংখ্য ধন্যবাদ মিষ্টিদিকে, ভিজে ভিজে কাজ করছে। আর অসংখ্য ধন্যবাদ শামীম ভাই ডিওপিকে, ও ভিজে ভিজে, পুরো টিমকে ধন্যবাদ। তারপরে আর কি শুরু করলাম রুমের সামনে আমাদের শট নেওয়া। তো এই আমাদের পিছনে দেখতে পাচ্ছ আমাদের এটাই রুম। তো এখানে শট নিচ্ছে, এই হলো আমাদের মেন ক্যারেক্টার রোহন। রোহন হচ্ছে এখানে মিষ্টিদির দাদা, মানে ক্যারেক্টারের দাদা হয়েছে। তো ওখানে ক্যারেক্টারের দাদা কাজ করছে রোহন দা। আর এই হলো আমাদের লোকেশান, এই লোকেশানে আমরা শুট শট নিচ্ছি। এটা হলো টাকি গেস্ট হাউস, সাথী সাথী হোটেলে আমরা উঠছি। এই হোটেলে আমরা কাজ করছি। লোকেশানটা খুব ওয়াও ওয়াও লোকেশান। তো এখানে আমাদের কাজ চলছে, তোমরা একটু দেখতে থাকো।
তো গাইস আমরা এখানে শ্যুট করতে এসেছি। এটা হলো টাকি হাসনাবাদ। এই রুমে আমরা শ্যুট করছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের রুম। তো আমরা সবাই এখানে আছি। এখন সন্ধ্যের টাইমে আমরা শ্যুট করছি। এখন আমাদের কিছুক্ষণ সময় লাগবে। আর আমার সাথে আছে মেন ক্যারেক্টার, ভিলেন ক্যারেক্টার। এর আগেও কাজ করেছে, কিন্তু সেই ভিডিওটা আমরা এখন আপলোড করিনি, তবে খুব শিগগিরই আসবে। তো এই ভিডিওটা আমরা খুব শিগগিরই আপলোড করছি। তার আগে আমাদের এই রোহনদা, রোহনদা এক মিনিট দাঁড়াও। তো আমাদের নতুন মানে এর আগে গেস্ট, তো দেখো সেই আমাদের রোহনদা।
চিনতে পারছো আমার সাথে এর আগে কাজ করেছে। তো বলো আজকে কাজ করে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে আজকে কাজ করে।
আচ্ছা, আমরা কোন লোকেশনে আছি সেটা বলো একটু।
এখানে আছি আমরা এখন টাকি, টাকিতে, টাকির একদম মানে বর্ডারের পাশে আছে আজকে ফাইট চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর আমরা সেই সকাল থেকে কাজ করছি। তো আজকে আবহাওয়াটা খুব নরম আছে, বৃষ্টির মধ্যেও কাজ করছি। তো রোহনদা আজকে ক্যারেক্টারে আছে, আগেবারও ছিল মেন ভিলেন, আর আমার তো জানো আমি কি ক্যারেক্টার করি।
ভিলেন আমি যা তাই ভিলেন।
আর আমাদের আজকে নতুন গেস্ট নায়িকা, সেটা চেঞ্জ করছে ভিতরে, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি একটু পরে চেঞ্জটা হয়ে গেলে। তো চলো আমাদের ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? তো গাইস আমাদের সব মানে টিম এখানে হাজির, তো আমি সবার কাছে দেখাচ্ছি। এটা আমাদের
কি বিচি চুল করছিস কেন করে? ও কি বিচি?
শামীম ভাই ডিওপি, এর আগেবারও কাজ করেছে।
সহ্য কথা বল।
হারতাল হচ্ছে, হারতাল।
তাপস পাল
আচ্ছা, আমার আমার সাদা মনে করে কাদা নেই। এই যে শামীম ভাই ডিওপি, ডিওপির ফুল ফর্ম কি বলতো? ডিওপি তো মাই
কি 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 আরেকবার বলুন কি?
অনেক দিন থেকে বড় মানে কয় ডিওপি ফুল ফর্ম কি?
বল।
ডিওপি ফুল ফর্ম রোহন দা বলবে,
না না, আমি বলবো কেন? তুমি বারবার বলছো D O P D O P D O P D O P full form কি?
গাইস আমি সত্যি কথা ডিওপি ফুল ফর্ম কি আমি নিজেই জানি না, আমি নিজেই।
তাই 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 তাহলে বলো কেন ডিওপি?
তুই মরিয়া, তুই মরিয়া, হালকা করে মরিয়া।
তো আমার একটা ভাই এর আগেও দেখেছো শর্মিষ্ঠার সাথে কাজ করেছে, দেখতে পাচ্ছ।
হুম, হ্যাঁ, আধার কার্ড দেখা, আধার কার্ড দেখা।
আর আমাদের তাপস পাল তো সবসময় লেগেই আছে আমার পিছনে, আজকেও লেগেছে। তো আমার কিছু বলার নেই।
হাত কাঁপতেছ কেন তোর?
আর আমার শুধু সাদা সাদা দিয়েছে, ক্যামেরাম্যানের সাদা দিয়েছে আজকে, কোনো আমার কোনো রোল নেই আজকে,
এই এইটা হাজার দেড় হাজার দু হাজার যখন বাদে তখন এত আনন্দ একটা লাগাইনি বলো, ওই নম্বর কি
এটা বল, মাইনে ছাড়া।
মাইনে ছাড়া।
করেছি।
শাহিদ ভাই তুমি কিছু বলো, কিছু বলো।
তুই যা বলে রেখিস সেইগুলো আগে ফার্স্ট করি আগে, তারপর দেখছি।
আর এই একটা ভাই আমাদের নতুন কাজ করছে, ভাই তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম আশানুর মন্ডল।
এই আধার কার্ড দেখো, আধার কার্ড দেখো।
হ্যাঁ, আশারুল মন্ডল।
আধার কার্ড, আধার কার্ড
তো
আধার কার্ড নিয়ে আসিনি তো।
তাহলে তুমি এক কাজ করো, ওই কোনা কোনার দিক চলো।
আচ্ছা, হুইল ফেলছে কোথায় এখানে?
তো চলো এবার আমি নায়িকার কাছে নিয়ে যাব। তো নায়িকা ড্রেস চেঞ্জ করছিল, মনে হয় হয়ে গেছে, তো আমি দেখাবো সেটাও। তো গাইস আমাদের নায়িকার হয়ে গেছে ড্রেস চেঞ্জ করা, আমি বলেছিলাম তোমাদের দেখাবো। তো চলো আমি নিয়ে যাচ্ছি, নায়িকাকে দেখাবো। দেখো সেই দাঁড়িয়ে আছে আমাদের নায়িকা মিষ্টিতে। তো মিষ্টিতে বলো আজকে কাজ করে কেমন লাগছে আমার সাথে? প্রথমবার, এই এই প্রথমবার তো না?
হুম,
তো কেমন লাগছে আমার সাথে কাজ করে আজ?
ভালো লাগছে, কিন্তু আহ, যেটা হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টিটা ঝুলিয়ে দিয়েছে, এটা আদারওয়াইজ কাজ আরও ভালো হতো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
সামনে কাজ আসবে, তোমরা দেখো কেমন লাগছে কমেন্টে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাদের আরও কাজ দেখতে চাইলে কমেন্ট করো।
হ্যাঁ। তো গাইজ আমি সবাইকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। তো আমাদের মানে শুটিংটা আমি দেখাতে পারিনি এই কারণে যে আজকে বৃষ্টির জন্য আমি দেখাতে পারিনি, খুব কষ্ট করে আজকে কাজ করেছি। তো আমি চেষ্টা করছি যতটা আমি দেখা,
লিটারালি আমি আহ, ভিজেছি, আমার চুল আমার ড্রেস পুরো ভিজেছে।
হ্যাঁ মানে দিদি পরিবারে সকালবেলা ফার্স্ট শ্যুটের সময় দিদি পুরো ভিজে গিয়েছিল মন্দিরে যখন আমাদের শ্যুট ছিল।
তোমার ভিজা ভেজাচ্ছে, তোমার সিন বা খেয়ে
মন্দিরে যখন আমাদের শুট ছিল পুরো দিদি ভিজে গেছিলো, সেই অবস্থায় দিদিকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে যে
আর দাদার ক্যারেক্টার করছে এটা আমার খুব ভালো, খুব ভালো সিন করেছে।
আমি একদম বাজে ক্যারেক্টার।
আমার দাদার সিন করেছে, খুব ভালো করেছে।
তো তো মিষ্টি দিকে আমি সত্যি খুব অসংখ্য ধন্যবাদ জানাই যে আর ভিজে কাজ করেছে, মানে অন্য কোনো মেয়ে হলে করতো না, কিন্তু মিষ্টি দিয়ে আমার না আমরা সবাই করেছি, তা আমরা
হ্যাঁ, শুধু মেয়েরা ভিজে কাজ করে, আমরা করিনি তো। না, আমরা ভিজে কাজ করিনি।
হ্যাঁ, আমি একটু বেশি ভিজেছি।
সবাই করেছি।
ধরে
তো
এ বলো, এটা অশৈলিক ব্যাপার।
আমাদের ক্যামেরাম্যানটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান।
আমাদের এই সে দেখতে পাচ্ছ এই তাপস পাল সে দাঁড়িয়ে আছে, মানে
নম্বর পায়ে ইটটা ধরে পেটে বস।
ভাই আধার কার্ড কই ভাই?
আধার কার্ড আছে, এদিকে আয়, তোরে
এই আমার ছেলে
তো বেশ, তো গাইস আমরা এখানে রুমে আছি এখন, রুমে আমরা ড্রেস চেঞ্জ করছি।
চার্জ
তো আমাদের পুরো টিম এখানে দেখতে পাচ্ছ, পুরো টিম এখানে।
কালকে কিছু কাটছে না, পেমেন্ট যদি কালকে
রোহন দা পাশে আয়না দেখছে, মানে আমার পিছনে আয়না আছে, ঠিক আছে, ওই জন্য আয়না দেখছে।
মনে হচ্ছে কালকে থেকে হয়েছে।
আর এই আমাদের ম্যাডাম মিষ্টি, তো মিষ্টির সাথে আমি ফার্স্ট টাইম ভিডিও করলাম, অবশ্যই তোমরা দেখো, সাপোর্ট করো, আমার পাশে একটু থেকো।
বাইরে প্রতিদিন যায়, যেদিন প্রোগ্রাম
আর মানে এই রুমে আমরা এখন ড্রেস চেঞ্জ করছি, এই আমার আমরা এটাই বুক করেছি।
রুমে ড্রেস চেঞ্জ করছে, দেবো ড্রেস চেঞ্জ করছি।
তো ডিস্টার্ব মত করো ভাই, ডিস্টার্ব মত করো। क्या ফুতে ভাই, মামা তো ভাই অত চিন্তা কিসের?
আমারটা লেট হচ্ছে, আমার বেরোতে হবে, কালকে আবার শুট আছে, আমি বেরিয়ে যাবো।
আর এই হলো আমাদের ব্যালকনি, ব্যালকনি থেকে পুরো একদম কত সুন্দর লোকেশন দেখো, ওয়াও ওয়াও লোকেশন।
বুঝতে পেরেছি দোকানে।
এই তাড়াতাড়ি করো, কালকে সকালবেলা যেতে হবে শ্বশুর বাড়ি।
মানে আমি ভাবতে পারিনি যে এরম সময় আমি এই লোকেশনে আমি কাজ করতে পারবো।
দাদা
তো <clears throat> কঠোর পরিশ্রমে আজকে এই জায়গায় আমি আসতে পেরেছি।
কঠোর পরিশ্রম।
তো আমি শ্যুট দেখাতে পারছি না, আমাদের মানে টিমে লোক খুব কম আছে, তো যথারীতি আমি যত <clears throat> চেষ্টা করছি, যদি আমি দেখাতে পারি দেখাবো অবশ্যই।
হ্যাঁ।
তো দেখতে থাকো ভিডিও।
ইদানিং সন্ধ্যের পর থেকে আবার আমরা শুটিং শুরু করলাম। তো সন্ধ্যের পর থেকে আমরা রাত দশটা অবধি শুটিং করলাম। দেখতেই পাচ্ছ লোকেশানটা, নাইটে শুটিং চলছে। তো এখানে সবাই শুটিং করছি আমরা। তো এই হোটেলটা খুব দারুণ লাগছে, রাত্রে এত সুন্দর লাগবে আমরা কেউ বুঝতে পারিনি। লাইটে আলো এত সুন্দর সাজা সাজিয়েছে যে ভাবতে পারিনি, কল্পনা করতে পারিনি যে এত সুন্দর লোকেশানটা আসবে। তো এখানে রোহনদা আর মিষ্টিদি শট দিচ্ছে, দেখো শটটা কত সুন্দর লাগছে এখানে। এই কাট করতে করতে আমাদের অনেক সময় নিতে হয়, খুব কষ্ট করতে হয়। তো আমাদের সারা দিনটা সময় চলে গেছে হাফ শুটিং করতে, আর হাফ শুটিং করতে সন্ধ্যের পর থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেছি। টাকি গেস্ট হাউস তোমরা কম বেশি সবাই চেনো, ওখানে আমরা শ্যুট করলাম। তো এখানে ডিওপি বুঝিয়ে দিচ্ছে এইভাবে ওইভাবে শট নিতে হবে। আর আমাদের আশপাশে কিছু দর্শকও ছিল, আমি দেখাতে পারিনি, সব দেখছিল ওপর থেকে, দুতলা থেকে তিনতলা থেকে সবাই দেখছিল।
ফোন এসেছে,
দুজন মিলে
তুই মরিয়া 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 মরিয়া।
সত্য একটাই, চা আমি খাওয়াবো, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো, সত্য একটা পেছন দিকটা মেরে দেবো।
কি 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 আরেকবার বলুন কি?
ছি ছি, আমার শ্বশুর শ্বশুর ক্যামেরা পড়ে যাবে। কতটা মানুষের নাটের দোষ না হলে একটা ছেলে পিছনে
কত হিম্মত একবার দেখি, সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
না, একদম নাটের দোষ।
আমি বলেছি চা খাত দিতে পারি, কোল্ড ড্রিঙ্কস খাত দিতে পারি, আমার একটু বাতি দিতে হবে পেছনটা।
তারপরে রোহন দা এখানে চেঞ্জ করছিল আর আমি সেই সময় ক্যামেরা করছিলাম। আমাদের ডিওপি শামীম ভাই আমাকে তাড়াচ্ছিল, দেখো একটুখানি কীভাবে দরজা বন্ধ করে দিল। এবারে শামীম ভাই ক্যামেরা সেট আপ করছিলো আর আমরা সবাই দাঁড়িয়ে ওখানে দেখছিলাম কীভাবে ক্যামেরা সেট আপ করছে। তারপর আমি এখানে একটু মজা নিচ্ছিলাম, এনজয় করছিলাম সেই ফাঁকে। আর ওইদিকে শামীম ভাই ক্যামেরা সেট আপ করছে আর আমি একটু মজা নিচ্ছি, চুলে হাত দিচ্ছি, একটু স্মাইল করছি। আর ওখানে সবাই দাঁড়িয়ে আছে আর দেখতেই তো পাচ্ছ রুমে থাকলে কি আনন্দ হয়। তারপর আমি ড্রেস চেঞ্জ করছি, শামীম ভাই আমার পিছনে লাগছিল, দেখতেই তো পাচ্ছ কীভাবে আমাকে নাচছিল, এটা ছুঁড়ে ওটা ছুঁড়ে আমাকে গায়ে দিচ্ছে। আর ওইদিকে রোহনদা ক্যামেরা করছে আর আমার লজ্জা লাগছিল বলে আমি জামা দিয়ে আপডাল করে দিচ্ছি, আর শামীম ভাই শুধু এটা ওটা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে আমার গায়ে দিচ্ছে। ঠিক আছে, এখানে খুব মজা করছি, এনজয় করছি। আমরা শুটিংয়ে যত কষ্ট করি এনজয় করি। আমি আমার বডি দেখাচ্ছি, শামীম ভাই ভয় থেকে পালাচ্ছে। হ্যাঁ।
তুই
গাইজ আমাদের পুরো এখন প্যাক আপ হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, পার্ট টু আসবে খুব শিগগিরই। তো তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি ফলো করো, সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি করে শেয়ার করো। টাটা, টাটা করতে দাও সবাই, টাটা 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 টাটা।